যা নেবেন 950 টাকা, যা নেবেন 950। প্রথমে ফাইন কটন দেখবো, তারপরে হচ্ছে গিয়ে জমজম দেখাবো। বেশি ড্রেস না, অল্প কিছু 30টার মতো হবে। এটা হচ্ছে একদম হালকা কালার, সুরমা কালারের মধ্যে সুন্দর একটা কি ফুল জানেন, এটা কচুরি ফুল থাকতো আমাদের পানিতে, এরকম সুন্দর একটা কচুরি ফুল, সেটার মতো ডিজাইন। এটা অরিজিনালটা, এটা হচ্ছে কচুরি ফুলের ডিজাইন এবং সালোয়ার কাপড়টা কি সুন্দর। আমি আছি, আচ্ছা কি অবস্থা আপু, কেমন আছো? এটা হচ্ছে দোপাট্টা আপু, সবাই একটু এগেইন জয়েন করে ফেলবেন আপু। এটার কোয়ালিটি যে এত পরিমাণ ভালো, কিচ্ছু বলার নাই। কোয়ালিটি দেখে মানে আপনারা জাস্ট হাতে পাইলে বুঝতে পারবেন। অনেকে লাভ লাভ দিচ্ছেন, thank you so much. Paru আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাত্র প্রাইস হচ্ছে 950 করে। এটা অলরেডি সর্বকালের রেকর্ড ডিসকাউন্ট দিয়েছি। ডিলার যদি দেখে আপু আমি এই দামে সেল করতেছি, আমাকে এই প্রোডাক্ট দিবেন আপু, সত্যি কথা। গরমকালে আমরা এটা কেন গরমকালে আপু আমরা এটা লুকায় সেল করব, ঠিক আছে? ড্রেসের মাঝখানে দেখাই দিব, কারণ যদি সিলেক্টিভ আমি যদি লাইভ করি আপু, এটার দাম যে এত কমাই সেটা জানতে পারলে আমাকে এই ফাইন কটন আর দিবে না। হোসনার আপু আসসালামু আলাইকুম। শ্যাওলা কালার, একেবারে অরিজিনাল শ্যাওলা colour with green colour, aloe vera colour বলতে পারেন, খুব সুন্দর আপু। এটাও ডিজাইনটা মাত্র হচ্ছে 950 করে আপু। ফাইন কটনের যতগুলো ডিজাইন আছে আমি দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, হ্যাঁ এটা হচ্ছে পেঁয়াজ কালার, এত সুন্দর এটা পেঁয়াজ কালারটা। সবাই একটু শেয়ার করে দিন, যারা যারা লাইভে আছেন একটু সবাই শেয়ার করে দেন এবং জয়েন করে ফেলেন। আমি বেশি সময় নেইনি, জাস্ট ঝটপট চলে আসছি। ওড়নাগুলো দেখেন আপু, হিউজ পরিমাণ কাপড়, প্রচুর কাপড় আপু। এটা হচ্ছে গিয়ে এমন একটা কাপড়, মানে সবার একেবারে মন শান্তি হয়ে যায় ড্রেসটা পাইলে। যেরকম ওড়না, সালোয়ার, জামা, A to Z তিনটা ড্রেসই, মানে তিনটা এটার ফ্যাব্রিক্স তিনোটাই এ ক্লাস, ঠিক আছে? নাফিজা আপু আসসালামু আলাইকুম, কেমন আছে? এটা অনেক সুন্দর আপু। আমাদের না কিছু সিনিয়র আপুরা আছে, তারা হচ্ছে কি এই ফাইন কটন গুলো আপু লাইভে দেখার সাথে সাথে দুইটা তিনটা করে অর্ডার করে। আপু এখন আমরা জমজমার ফাইন কটন দেখাবো। ক্যাটালগের ড্রেস আপু আছে, কিছু ডিসকাউন্ট দিয়েছি, আপনি একটু লাইভটা দেখে নিন। ডিসকাউন্টের ক্যাটালগ অনেকগুলো দেখানো হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কি সুন্দর, এটা কি সুন্দর, সালোয়ারটা কি সুন্দর দেখেন। সালোয়ার দিয়ে একটু জামা বানাই ফেলতে পারবেন। শেয়ার ডান, অনেক ধন্যবাদ। চাদর নিয়ে একজনও বলে না যে ভালো হয় নাই, সবাই খুশি। চাদরের রিভিউ খুবই ভালো, চাদরের রিভিউ খুব ভালো। হুসনারা আপু নিয়েছে, সকাল 8টায় আমাদের ক্লাস, এর জন্য তাড়াতাড়ি ঘুমাতে হয়। আহারে, তাহলে আপনার তো আরো সকালে উঠতে হয়। আমি তো 7:30 অ্যালার্ম দিয়ে রাখি, জাস্ট আমি ওদেরকে রেডি করে দেই। বড়টা একাই চলে যায় স্কুলে, ছোটটাকে হচ্ছে সিকিউরিটি গার্ডরে পাঠাই দেই, সে নিয়ে যার বাবা নিয়ে চলে আসে, আমি উঠি না, আমি ঘুমাই থাকি, আমি জাস্ট উঠে রেডি করে দিই। এটা সুন্দর কালার, এটা হচ্ছে ম্যাট মেরুন কালার, মাত্র প্রাইস দিচ্ছি 950, মাত্র 950 টাকা। একদিন গেছি আপু স্কুলে, আমার সবাই ধরে আটকায় রাখে, এত গল্প করি আপু, আমার বাড়ি আসার কথা মনে থাকে না। আপনার ভাইয়া বলছে যে আসার সময় সবজি আর হচ্ছে নাস্তা নিয়ে আসতে, মানে কিছু ভেজিটেবল নিয়ে আসার জন্য।
আমি কিচ্ছু নাই না, আমি সেই রকমের গল্প করছি। লাস্টে পরীক্ষা শেষ, তার একটু আগে মনে হয়েছে বাসায় যেতে হবে, ঠিক আছে, সেই সব বাসায় দৌড়ে আসছি, আবার গেছি, কি একটা অবস্থা। মাত্র প্রায় যাচ্ছি 950। আমি গেলে আমার আর মানে বাসায় আসতে আমার মন চায় না, মনে হয় স্কুলেই বসে থাকি, সবার সাথে গল্প করতে অনেক ভালো লাগে। তো এটা দারুণ একটা, এই জন্য আমাকে যেতে দেয় না, বলে তোমার যাওয়ার দরকার নেই, তুমি যদি স্কুলে যাও তাহলে বাড়ি আসার তোমার নাম থাকবে না, স্কুলেই থাইকা যাবা, ঠিক আছে। এটা মাত্র প্রাইস দিচ্ছি 950 টাকা। আপু 900 টাকা শাল এখন না রে আপু, দেখবেন যদি সময় পাই কয়েকটা দেখাবো আপু। কালকে ডিসকাউন্ট দিতে চাইছিলাম একবারে অনেকগুলো, 900 শাল না তো, ওটা 1000 টাকার শাল 900 টাকায় দিচ্ছি। একটু লেখেন ডিসকাউন্ট দেন আপু, ডিসকাউন্ট দেন। এটা আপনারা এত আমরা এত সুন্দর ডিসকাউন্ট দেই, আপনারা একটু আমাদেরকে মানে thank you বলেন না, ঠিক আছে? শুধু বলেন ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন। এর চার কি ডিসকাউন্ট দিব বলেন? আজকে তো অফিসে একটা দুটা করে যা প্রোডাক্ট ছিল সব ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এটাও কিন্তু মেরুন কালার, পান পাতার ডিজাইনটা অনেক সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে এটা আপনার 950 করে, ঠিক আছে। এটা আম্মুকে একটা বানাতে দিতে চাইছিলাম, তোমার এটা অনেক মানাবে। এটা ইন্ডিয়ান একটা জয়পুরি ডিজাইন, এত সুন্দর এটা অফ হোয়াইট কালারটা উইথ এটার সাথে ব্রাউন কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। মাত্র প্রাইস দিচ্ছি 950 করে। এটা এত সুন্দর, এটা সব এই যে সবাই পড়তে পারবে। 950 টাকা এটার প্রাইস। এত সুন্দর এটা, সাইডে সুন্দর পার, মানে ডিজাইন করে বানালে খুব ভালো লাগবে ড্রেসটা, ঠিক আছে। আমি জাস্ট এখন গিয়ে একটা মানে দৌড় দিয়ে যায় একটা ঘুম দিব। আজকে আমি আর বসবো না, সোফার উপরে বসলেই মোবাইলটা নিয়ে আমার 1 ঘন্টা লেগে যায়। মানে আমি জাস্ট লাইফ শেষ করে প্রতিদিন বলি যায় দৌড় দিয়ে ঘুমাই যাব, কিন্তু যায়া মোবাইলটা নিয়ে সোফার উপরে যে বসবো, দেখতেছি তো দেখতেছি, আর কোনো মানে আবার সেই 2টা বাজে গিয়ে ঘুমাইতে যাই প্রতিদিন, মনে হয় যে আজকেই ঘুমাই যাব। এটা অনেক সুন্দর আপু মেরুন কালারটা। বৃষ্টি আপু কি খবর? বৃষ্টি আপু কেমন আছেন? এটা মেরুন কালারটা অনেক সুন্দর, মেরুনটা অনেক সুন্দর, এটার ডিজাইনটাও সুন্দর, চুনরি করা আছে, ভেরি বিউটিফুল একটা ড্রেস। মাত্র প্রাইস হচ্ছে অনলি 950। ডিজাইনটা খুব সুন্দর আপু এটার। আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা চুনরির, এটা আমার কাছে নাই আপু, এই জন্য এটা আমি আসলে লাইভ ঠিক মতো করি না, কারণ এটা প্রোডাক্ট শর্ট। হ্যাঁ, এটা আমার কাছে খুব একটা নাই। এটার ডিজাইনটা অনেক সুন্দর, এটাও জাস্ট প্রাইস দিচ্ছি অনলি আপনার 950 করে, শুধুমাত্র 950 করে। ডিজাইনটা মাশাআল্লাহ খুবই খুবই নাইস, এবং কালারটা একদম ডিপ মেরুন কালার, সাথে হোয়াইট কালার, দারুণ একটা চুনরি। তারপর এইটা তো অনেক সুন্দর একটা ব্রাউন কালার, দেখেন কি সুন্দর একটা ব্রাউন মেহেদি কালার, এটাও পেয়ে যাচ্ছি 950। গুড়ি প্রিন্ট, গুড়ি প্রিন্টটা অনেক সুন্দর, গুড়ি প্রিন্টের কোনো কালার নাই, কালো নাই, মাজেন্টা নাই, নীল নাই, কোনো কালার নাই, শুধুমাত্র একটা কালারই আছে, অনলি অনলি এই একটা কালারই আছে। এটা স্টক আউট হয়ে গেছে, শুধুমাত্র একটা কালার আছে, 950 টাকা এটার প্রাইস। এই লাইভে যা নিবেন 950, আর দাম বলতেছি না।
যা নিবেন সব 950, যা নিবেন 950 টাকা। এই যে লাগলে আমি সুন্দর করে আবার শেয়ার করে দিব লাইভটা। Thanks বর্ণা রানী, ডিসকাউন্ট দিতে দিতে পাগল হয়ে যাচ্ছি। আচ্ছা, শাল চাদর কেউ দেখলে বললেন আমি দেখাবো। আমার নেওয়ার পর ডিসকাউন্ট দিলে চাদরের জন্য দিলাম, চাদরের জন্য ধন্যবাদ দিলাম না আপু। এখন যে আপনি নিবেন ডিসকাউন্ট পাবেন না, এখন যেহেতু দুইটা বা একটা ওইটাই তো আপনার পোষাই গেল। প্রাইস দিচ্ছি আপু। আমার ব্যাপার হচ্ছে কি, আমাদের ডিলার জোর করে অনেকগুলো চাদর বেশি করে দিয়ে দিছে। এখন আমি এতগুলো চাদর কবে সেল করবো, আমার আবার বন্ধ থাকবে। এটা মাত্র 950, বাড়ি যাব তো একটু গ্যাপ থাকবে, এই জন্য চাদরটা ডিসকাউন্টে সেল করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রোজি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এই লাইভে যা নিবেন 950। শাড়ির আপু কখন আসলো টুক করে দেখলাম না তো। আপুরে এটার ওড়নাটা যা সুন্দর, এটার নেভি ব্লুটার ওড়নাটা যা সুন্দর, এটা অরেঞ্জিশ জলপাই টাইপের একটা আছে। Thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা মাত্র আপনার 950। দেখেন আমি দাম বলবো না, তারপরেও একই কথা বলতেছি, দাম আমি আর বলবো না। আচ্ছা, এটা ফাইনের একটা সুন্দর মেরুন কালার, দেখেন সুন্দর মেরুন কালার। চাদর যদি কেউ দেখতে চান একটু বলেন, ভিউ যদি বেশি হয় দেখাবো, আবার কালকে দেখাতে হবে, ডবল খাটনি। এই জন্য যদি থাকে, এটা হচ্ছে ললি কালার, এটা আরো সুন্দর মনে হচ্ছে আপু ম্যারিন্ডা ললি থাকে না ice cream, same to same ওরকম ললি কালার। এত সুন্দর ওড়নাগুলো, চুনরি দেখে মাথা নষ্ট। এটা তিনটা কালার পেলাম আপু, মেরুন, আরেকটা হচ্ছে গিয়ে নেভি ব্লু, আরেকটা কি কালার, লাল মেরুন। এটা হচ্ছে তিনটা কালার পেলাম 950 করে। এটা অনেক সুন্দর ড্রেস, আগেও সেল করেছি, আজকেও বিল করছে এই জামাটা, আজকেও বিল করেছি। হ্যালো আপু, মৃদা আপু কেমন আছেন? এটা হলো আপনার দোপাট্টা। এটা আমাদের আজকে আমরা এটা 1000 দিয়ে দিয়েছি আমার রেডি ড্রেসটা। এটা রেডি ড্রেসটা আমার এত পছন্দ, এটা আমরা আজকে ডিসকাউন্টে দিয়েছি। রেডি ড্রেস যদি কারো লাগে নিয়ে নিন, মাত্র 950, ঠিক আছে? প্রত্যেকটার দাম তারপরও বলে দিব, তারপরও ইনবক্সে বলে আপু দাম বলেন নাই কেন, এটা একটা প্রবলেম। তো এটা 950 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। আমিও ভালো আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ। আপু সুস্থতা যে কত বড়, মানে আমি যে 2 দিন অসুস্থ ছিলাম বুঝতে পারছি, হাড়ে হাড়ে টের পেলাম।
নিয়ামত সুস্থতা।
ঠিক আছে, তুমি অলওয়েজ ডিসকাউন্ট দাও সব ড্রেসের। রাইট রাইট রাইট, এটা সুন্দর আপু, এটা সুন্দর। ঠিক আছে, আমার ড্রেসগুলো আপু আমি বলি, আমার ড্রেসগুলো অনেক পেজে আপু 750 700-র নিচে সেল করতেছে না। তারপরও দু একটা আমাদের মতো যারা মিডিয়াম পেজ আছে তারা আবার 700 750 প্রাইস দিয়ে তারপরে গিয়ে 650 ডিসকাউন্ট দিচ্ছে। অর্থাৎ মানে আমার রেঞ্জে কেউ আসতে পারতেছে না, চেষ্টা করলেও আমার রেঞ্জে কেউ আসতে পারতেছে না। মানে আমি যে একটা ডিসকাউন্ট দেওয়া শুরু করি এই সারা বছর। আচ্ছা অনেকক্ষণ আসছি, তোমার কথা শুনতেছি, তাই আমি তাড়াতাড়ি এখন চলে যাব, তাড়াতাড়ি চলে যাব, সকালে স্কুল আছে। এটা অনেক সুন্দর, স্কুল মানে উঠাই দিতে হয় আর কি। প্রাইস দিচ্ছি মাত্র, এখনো আপু ইয়ান ইউনিফর্ম পড়তে পারে না, মাত্র 950।
ইয়ানের জন্য একটু প্রবলেম হয়ে যায়, ইয়ান এখনো স্কুলের ড্রেস পরতে চায় না। ওকে যদি উঠাই দেই ও জাস্ট সোফার মধ্যে গিয়ে চুপ করে ঘুমায় যায়, ও জাস্ট সুন্দর ঘুমায় যাবে। আপনি যদি না উঠে ওকে রেডি করে দরজাতে যদি না বের করেন, ইয়ানকে উঠাই দেবেন, সুন্দর ঘুম। কিসের পরীক্ষা? এর আগের বার অর্ধেক পরীক্ষা শেষ। আমার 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 এত হাসি লাগতেছে। হ্যাঁ, মানুষ ভাবে কি মানে মানে কি ধরনের। আমি ওকে উঠায় রেডি রেডি করে দিছি। প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে গিয়ে আপনার এটা 950 টাকা। মানে আমি উঠায় রেডি করে দিছি। তো ইয়ান বলতেছে যে আমার একটু রিভিশন দিতে হবে, 7:30 বাজে। তো আমি বললাম ঠিক আছে তুমি পড়ো। ও পড়তেছে আর আমি একটু হালকা ঘুমাইছি। এই যে একটা ঘুম দিছি, এই আধা ঘন্টা পরে ম্যাডাম ফোন দিয়ে বলতেছে এখনো ইয়ান স্কুলে আসেনি কেন? আমি বলতেছি ওকে তো আমি পাঠাই দিছি, তাকে দেখি ইয়ান এখনো পড়তেছে। এটা অনেক সুন্দর, কি একটা অবস্থা। প্রাইস দিচ্ছি মাত্র এটা 950। ঠিক আছে, ম্যাডাম ভালো ছিল দেখে ওরা আধা ঘন্টা বেশি সময় দিছে। প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে গিয়ে 950 টাকা। যেই নিবেন ইনবক্স করে ফেলবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইয়া কালার, ইট কালারের মধ্যে। কালকে চাদর দেখায় আমি ঘুমাই। হ্যাঁ আপু কালকে দেখাবো না, অনেক চাদর আপু, প্রায় 30টার মতো হবে ডিজাইন। এতগুলো দেখাতে গেলে আপু প্যারা অনেক সময় লাগবে, আমিও এটা শেষ করে দিব। 950। যারা ফ্রি আছেন তারা এখন দেখেন 950 ড্রেস, সুপার জমজম গুলো দেখাবো এবং হচ্ছে ফাইন কটন দেখাবো। এটার ডিজাইনটা নতুন আসছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন একদম নতুন, একদম নতুন। দেখেন কি সুন্দর। এগুলা কিন্তু রিপিট আনছি আমি, এগুলা কিন্তু রিপিট আনা হয়েছে, এগুলো ছিল না। মাঝে এইটার উপর দিয়ে বুলডেজার গেছে, এইটার উপর দিয়ে মাঝখান দিয়ে বুলডেজার গেছে। এত পরিমাণ এটা ইনবক্স আসছে যে আমি ড্রেস দিতে পারি নাই। এক একজন এটা দুইটা তিনটা করে অর্ডার করছে। মলমলে ফাইন কটন 1250 ড্রেস 950 দিয়েছি, 1250 ড্রেস 950। আর আছে? আরে আল্লাহ, এখন অনেকগুলো ডিজাইন আছে। আর এতগুলো ডিজাইন, এতগুলো ডিজাইন দেখেন। এটাও হচ্ছে আপনার সুন্দর একটা, এটা নতুন আসছে দেখেন। আগের বারে শেডের মধ্যে ওই যে দানা দানা একটু দাগ দাগ ডিজাইন ছিল, আর এটার মধ্যে দেখেন বরফির এই ডিজাইনটা মানে ছিল না আর কি, ঠিক আছে, এই ডিজাইনটা ছিল না। মাত্র 950 টাকা। আচ্ছা এই হচ্ছে, ও লাস্ট এটা শেষ। আচ্ছা এখন আমরা জমজমে চলে যাবো, শেষ এটা, এটা লাস্টের ডিজাইনটা শেষ। খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, না নিলেই মিস করবেন, অনেক সুন্দর। আচ্ছা এবার আমরা ভাইরাল ড্রেস দেখবো, এবার আমরা ভাইরাল ড্রেস দেখবো। এটা হচ্ছে আপু সুন্দর একটা আমাদের মালহারের ড্রেস, খুবই নাইস একটা হালকা পেঁয়াজ কালার ড্রেস। আমি খুব তাড়াতাড়ি দেখাবো, জাস্ট জলদি জলদি স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা মাত্র 900, এটা আমাদের সব স্টক আউট, কালকে এটা আমি আবার আনাবো। এটা আমাদের এত পরিমাণ আপু আজকে ইনবক্সে, মানে আজকে এটা প্রচুর ডেলিভারি দিলাম। এই জামাটা প্রায় শেষ আপু, ঠিক আছে দাও।
প্রায় শেষ আপু, এটা প্রায় শেষ। Good night, thank you so much join করার জন্য। দারুণ একটা ড্রেস, মাত্র 950 টাকা। এটা হলো 950 টাকার লাইভ, আমাদের 950 টাকার লাইভ, যা নিবেন এই লাইভে 950। এটা দেখতে পারেন, খুব সুন্দর একটা ড্রেস, পিঙ্কের সাথে ল্যাভেন্ডার, অরিজিনাল ফ্যাক্টরি থেকে আনা সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়, 950 টাকায় পাবো, 950 টাকায়। বিকেল লাইভ দেখতে পাই নাই বৌমা, একটা বিয়ের দাওয়াতে গেছিলাম, আচ্ছা গিয়েছিলাম, ড্রেস এসেছিল, বলছি কালকে আসতে। আচ্ছা কোনো প্রবলেম নাই। আচ্ছা আপনি বিয়ের দাওয়াতে গিয়েছেন, আজকে তো আপনার সব বরবাদ হয়ে গেল। আজকে যে চাচি কত সুন্দর সুন্দর জামা, আজকে 800-900 সালোয়ার, 800-900 ড্রেসগুলো আজকে আমরা মানে এত কম দামে দিয়েছি, পার পিসে 150-200 টাকা ডিসকাউন্ট, পার পিসে 150 থেকে 200 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার পিঙ্ক আর ল্যাভেন্ডার, পিঙ্ক ল্যাভেন্ডার অনেক সুন্দর, পিঙ্ক ল্যাভেন্ডার কালার ভীষণ সুন্দর, পিঙ্ক ল্যাভেন্ডার কালার 950 টাকা। এটা অরেঞ্জ কালার 950, অনেক সুন্দর। এটা এত সুন্দর কালার আপু, এখন যেহেতু শীতকাল সবাই একটু রং চঙালা ড্রেস নেবেন, deep deep colour, deep deep colour এখন সবাই খুব পছন্দ করে। অরেঞ্জের সাথে মাজেন্টা কালার, সুন্দর একটা ড্রেস। এটা প্যান্টের কাপড়টা মাত্র হচ্ছে 950, মাত্র 950 টাকা প্রাইস। একটু সবাই জলদি জলদি অর্ডার ডান করে ফেলেন। আজকে লাইভের সবগুলো ড্রেস অনেক সুন্দর, মাত্র 950 করে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা চলে যাচ্ছে নাই, এটা সুন্দর লাগতেছে না কালারটা? এটা নিবা?
কালো তো আমি দিতে না।
কালো, কালো জমজম, কালো
বড় ওই যে টাইগার টাইগার উন্না ছিল,
ডিপ কালো।
টাইগার টাইগার দেওয়া উন্না ছিল
আর আজকেও তো একটা বিল কর, টাইগার টাইগার কালো, কবের কথা এটা
ওই কিছুদিন আগে দেখলাম।
নাই। মাত্র প্রাইস হচ্ছে এটার 950। আপু সেই চুনরি বেগুনি জমজমটা কোন চুনরির বেগুনি জমজম? মাত্র এটা, ও এটার চুনরি, এটারটা আসে নাই রে আপু, পেস্ট কালার, মাত্র প্রাইস হচ্ছে 900। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের আপু ইয়াটা পেস্ট কালারের মালহারটা দেখেন, সুন্দর মালহার। আমি তো জানি চাচির আপনার মা ভালো আছে। হ্যাঁ আপু এখন একটু ভালো আছে আম্মু, মাঝখানে তো আম্মু অনেক বেশি অসুস্থ হয়ে গেছিল, ডিপ্রেশনে চলে গেছিল, এখন ওই যে ডিপ্রেশনের ওষুধ খাচ্ছে, মানে এত অপারেশনের পর এত অবজেস্ট হয়ে গেছে, এটা দাও, মানে সে অবজেস্টের জন্য আবার মেডিসিন দেওয়া লাগতেছে। এটা মাত্র প্রাইস দিচ্ছি আপু 950 করে, 950। মানে অনেকেই অপারেশনের পর একটু মানে মানসিকভাবে অনেক ট্রমাই চলে যায়, তো আম্মু ট্রমার মধ্যে চলে গেছিল। এটা 950, এটা ডাবল আসছে। আচ্ছা আচ্ছা, এটা খুলো না খুলো না খুলো না, ডাবল ডাবল ডাবল। এটা একটা অর্ডার ছিল, এটা সুন্দর একটা ড্রেস, এখন একটু ভালো, এখন এই যে আমাদের সাথে কথা টথা বলে, তারপরে হচ্ছে গিয়ে হাঁটাচলা করতেছে, এখন একটু স্বাভাবিক হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রচুর মেডিসিন খাওয়া হয়েছে তো, এক মাসে আনলিমিটেড অ্যান্টিবায়োটিক, এত পরিমাণ বডিতে মেডিসিন গেছে যে আম্মু হচ্ছে ট্রমার মধ্যে চলে গেছে। এটা অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার। তো এটা হলো আপনার দোপাট্টা, হালকা কালার হবে বেগুনিটা। হ্যালো সোনু আপু, কি খবর? এটা দাও সোনু আপু, আজকে বিকেলে 800 টাকা করে দিয়েছি চাদর, আর কালকে বিকেলে দিব 900 টাকা চাদর। চাদর যাদের লাগবে অর্ডার ডান করে ফেলতে হবে সাথে সাথে লাইভ দেখে। ও আজকে বিকেলে তো সোনু আপু লাইভে ছিল। প্রাইস দিচ্ছি মাত্র 950। সুন্দর একটা চাদর দেখাইছে না রে আপু, দেখাতে পারিনি। আজকে কিছু কটনের হিট ডিজাইন দেখালাম, আর এখন হচ্ছে যা নেবেন 950। এখন কিছু ফাইন কটন দেখালাম আর মালহার জমজম দেখাচ্ছি, কারণ এগুলোর একটা লাইভ করা থাকলে সুবিধা। সবাই ওই যে আপু কোন লাইভের মধ্যে জমজম দেখাইছো, কোন লাইভের মধ্যে মালহার দেখাইছো, তো এটার জন্য হচ্ছে প্রবলেম হয়ে যায়। ঠিক আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, শুধু এই জন্য এই লাইভটা করা, মালহার জমজম ফাইন কটনের লাইভ, শুধুমাত্র এই জন্য লাইভটা করা। সবাই একটু এটা থেকে দেখে দেখে অর্ডার করতে পারবেন। এটা 950, এটার মধ্যে শুধু জমজম মালহার আর ফাইন কটন পাবেন। এটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার মানে নেভি ব্লুর মধ্যে ইয়েলোর মধ্যে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, নেভি ব্লুর মধ্যে ইয়েলোর মধ্যে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা একটা ড্রেস, অনেক সুন্দর। এটা জাস্ট লুকিং, এটা বানানোর পর এত সুন্দর লাগবে। পুরা দোপাট্টা হচ্ছে ইয়েলো নেভি ব্লুর মধ্যে।
এটা নিবে না,
এটা ভালো লাগছে, এটা আমার আম্মুর চয়েস হয়ে গেছে।
এটা নিবে না।
দাও
এটা
প্রাইস দি, আমরা এখনই বুকিং করতে জানি যে এটা সেল হয়ে যাবে। প্রাইস হচ্ছে এটা 950 অনলি, মাত্র 950। দেখেন আমার আম্মুর কি ঝাঁকানাকা চয়েস, এটা আম্মু চয়েস করছে, কেমন হয়েছে সবাই একটু বলেন, কমেন্ট করেন দেখি। সবাই যদি কমেন্ট করে তাহলে তোমাকে দিব, সবাই যদি কমেন্ট করেন না, সবাই কমেন্ট করে যদি বলে যে আন্টি সুন্দর লাগবে তাহলে এটা, নাহলে আরেকটা চয়েস করবা।
আবার কমেন্ট করবে কি জন্য?
এটা সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার উইথ পার্পল কালার, 950 করে।
এই থ্রি পিস সবগুলো সুন্দর,
এইটা অনেকগুলো, সবগুলাই সুন্দর, মানে কোনটা নিবেন কোনটা নিবেন না কনফিউশন, সবগুলোই সুন্দর। এটাও সুন্দর। ওয়াও, এগুলো পরলে খুব ব্রাইট লাগে, কালারগুলো এত সুন্দর, অনেক সুন্দর, মিষ্টি মিষ্টি একটা কালার, মানে ল্যাভেন্ডার ল্যাভেন্ডার ব্লু ব্লু, খুব মিষ্টি একটা সুন্দর কালার।
মিষ্টি মিষ্টি এই কালারের মধ্যে সব রকমের রঙের মানুষ দেখতে পারবে,
এটা আরো সুন্দর, এটা নাও তুমি, এটা আরো বেশি সুন্দর।
বুঝলে?
এটা এটা এটার ওড়নাটা যা সুন্দর, মানে একদম মানে সেই সুন্দর। এটার ওড়না খুবই সুন্দর, এটার ওড়না দেখেন একেবারে ইন্ডিয়ান চুনরি, একদম নতুন নামছে ড্রেসটা। কালারটা খুব দারুণ, এটা ডিজাইন করে বানাতে হবে, মানে হাতাটা সবুজ কালারের পাড় দিতে হবে, খুবই সুন্দর, হাতে এরকম লেস করতে হবে। ড্রেসের ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটার ওড়নাটা দেখো, ওটা সুন্দর, আমার কাছে এটা অনেক সুন্দর লাগছে,
এই রংটা পছন্দ হয়ে যায়।
জলপাই কালার অনেক সুন্দর। তবে নেভি ব্লুটা অনেক স্ট্যান্ডার্ড, পাটটা অনেক সুন্দর। এটা জলপাই কালার, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে 950। খুবই সুন্দর এটার কালার, এটার ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর, অনেক সুন্দর এটা। আচ্ছা নেক্সট হচ্ছে এই যার একটা পেস্ট কালার, এটাও সুন্দর, দেখো এটা সুন্দর লাগতেছে আমার কাছে,
এটা বানা সুন্দর লাগে।
পেস্ট কালারটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আমরা দুইজনে আজকে ভাগ বাটারা করি, ওনাদের আর কেনার দরকার নাই, যেটা দেখাচ্ছে এটাই সুন্দর, এটাই সুন্দর, এটা অনেক সুন্দর আপু পেস্ট কালারটা। সালোয়ারের কাপড় এ ক্লাস, সবাই একটু কমেন্ট করেন দেখতে পাচ্ছেন কিনা। 950 টাকা এটা, অনলি 950 টাকা করে পেয়ে যাচ্ছি, শুধুমাত্র 950। ব্ল্যাক কালারটা খুব সুন্দর হবে, মাত্র প্রাইস দিচ্ছি অনলি 950। কালোটা, এটা পার্পল কালারটা নাই, যদি আসে তাইলে দেখাবো, আপাতত এটার পার্পলটা শুধু ব্ল্যাকটা আছে দুই তিনটা, ব্ল্যাকটা দুই তিনটা আছে। এটার পার্পলটা 1470 টাকা অনলাইনে সেল হচ্ছে, 1470, সেমটা 1470 সেল হচ্ছে এটার। সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর। উল্টা করে ধরতেছে কেন রে? সুন্দর একটা পিঙ্ক কালার, ওয়াও খুবই সুন্দর পিঙ্ক কালার। ফ্রন্টের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মাত্র 950। এটাও সুন্দর লাগতেছে গোলাপিটা, হ্যাঁ এটাও সুন্দর, খুবই চমৎকার। হ্যালো আপু, আমি নতুন।
হ্যালো
জি আপু, আইমান আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? নতুন আপু, ফলো দিয়ে যায়েন আপু, নাইলে রাত্রে আমাকে আবার হারাই ফেলবেন, খুঁজে পাবেন না। সুন্দর একটা ড্রেস, এটার কালারটা দেখেন জলপাইয়ের মধ্যে গ্রিন, এটা না কলাপাতা কালারের একটা সুন্দর ড্রেস আপু, ওড়নাটা অনেক সুন্দর হবে। পিঙ্কেরই হচ্ছে অ্যানাদার ডিজাইন, হালকা কালারের সালোয়ারটা। তোমার মা তোমার থেকে সুন্দর, হ্যাঁ আমি জানি আম্মু আমার থেকে সুন্দর, আর হচ্ছে গিয়ে আম্মুর স্টাইল বেশি আমার চাইতে, আমি হলাম খ্যাত, মই খ্যাত।
কি বলছে রে? আমার মা আমার থেকে সুন্দর।
আপনার ড্রেসগুলা সুন্দর, thank you আপু। আমি আসলে কি এত, আমি আসলে ইদানিং এরকম খ্যাত টাইপের হয়ে গেছি, কাজের প্রেশারে আমার নিজের প্রতি কোনো নিজের ইয়া নাই, ঠিক আছে? তো আমি ঠিক মতো চুলও আশ্রয় না।
কি মাথাটা আছড়াই না,
হ্যাঁ আম্মু এখন মুখে তো সাবান কোন রকম, মানে কোন রকম মানে যাতা অবস্থা।
সময় নেই
যাই হোক, আর আমার নিজের যত্ন নেওয়ার সময় নাই।
নিজের যত্ন নেয় না,
যখন আমার বেশি টাকা পয়সা হবে ইনশাল্লাহ, তখন আমি পার্লারে চলে যাব, আধা ঘন্টার জন্য যাই শুয়ে পড়বো, বলবো A to Z clean করে দাও, যা টাকা লাগে নাও, এখন আমার সময় নাই, ঠিক আছে? এখন আমার কাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যখন আমি ফ্রি থাকবো তখন আমি একদিন যাবো পার্লারে, গিয়ে বলবো ভাই আমার হাত পা সব ক্লিন করে পেডিকিউর মেডিকিউর সবকিছু করে দেন। এটা মাত্র প্রাইস দিচ্ছি আপু 950, এটা মাত্র 950। জাম কালারটা অনেক সুন্দর হবে, সো এটা যার লাগে নিয়ে ফেলে। হাসিনা আপু আসসালামু আলাইকুম। আমি আলসে, মানে আমার আসলে কি কাজের প্রতি এত ইয়ে, আমাদের ব্যস্ততা, নিজেদের জন্য সময় বের করার মতন কোনো সুযোগ নাই। অনলাইন যে এত পরিমাণ একটা প্রেশারের জায়গা, এটা এমন প্রেশারের জায়গা, এটা জানলে আমি হয়তোবা অন্য কিছু চিন্তা করতাম, জব করতাম বা অন্য কিছু চিন্তা করতাম, কারণ জবে অ্যাটলিস্ট কোনো মানে অ্যাটলিস্ট ছুটি পাওয়া যায়, বন্ধ পাওয়া যায়, কিন্তু আমাদের অনলাইনে কোনো বন্ধ নেই।
অনেক কষ্টের জায়গা।
এই যে এই শুধু ডিসেম্বরে একটু ছুটি কাটাবো 4-5 দিন, আর হয়তো বা ওই যে ঈদের পর আর কোরবানি ঈদের পর নর্মালি সবাই যা করে।
ওই ড্রেসটা ভালো লেগেছে।
এটাও সুন্দর, এটা নিবা, এটা নিবা, ঠিক আছে, এটা কনফার্ম, এটা সুন্দর। আমার আম্মু এটা চয়েস করছে, দেখেন এটা তোমার ডিজাইন করে দেবো, ব্ল্যাক কালার দিয়ে এরকম বর্ডার করে দেবো, সুন্দর লাগবে। একটু বড় করে দিব রিংগুলা, এটা সুন্দর করে বানাই দিব না, তোমার কালকেই বানাতে দিয়ে এসো। তুমি চলে যাওয়ার আগে এটা পরে চলে যাবা, সুন্দর। এটা মাত্র প্রাইস দিচ্ছি, হ্যাঁ মাত্র প্রাইস দিচ্ছি 950।
না এবার ঘুরতে যাবো না তো, এবার শীতে শীতে বেড়াবো না,
এবার বেড়াবে আম্মু আমার সাথে, আমি আর তুমি ফুল বাগানে গিয়ে বসে থাকবো, অর্গ্যানজা নিবো না আম্মু। অনেক সুন্দর। ওরা এবার গিয়ে যে ফুল বাগানে মানুষের ফুল পাড়ায়া একদম পুরো নষ্ট করে দিয়ে আসছে। নিরিবিলি বাগানে বসে থাকবো। দাও, সুন্দর ড্রেস দেখেন, অনেক সুন্দর। আমার আম্মুর সাথে গেলে বলবো কি এটা কি আপনার বোন হয়, ছোট বোন হয় মনে হয়,
সবাই তাই।
সবাই এটাই বলে। এটা অনেক সুন্দর দেখেন, এটা খুব সুন্দর কালার। লাইভে একটু ডিপ লাগ, একটু সালোয়ারের কাপড়টা ইয়ে লাগতেছে, বাট এটার সাথে এটাই সালোয়ারের কাপড়, ঠিক আছে? অনেক সুন্দর, মাত্র 950 বল প্রিন্ট। এটা কি লাস্ট প্রাইস? আচ্ছা লাস্ট, এটাও সুন্দর, এটাও ভালো লাগবে কিন্তু।
হুম, না ওইটাই সুন্দর, ওই কালো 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 ওড়না।
লাল লাল কালো, এই যে কালো ওড়না, তো তোমার এখনই দিয়ে দিই, নাহলে পরে ঝামেলা লেগে যাবে।
হ্যাঁ, হুম,
না সোল্ড আউট হয়ে যাবে পরে আসা।
thank you, thank you.
আচ্ছা Welcome. পরে এসে আবার দেখা যাচ্ছে যে তানিয়ারা বলে আপু আপনার মার ড্রেস সেল করে দিই, আম্মু তখন আমার মার দিবে। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে চাদর দিলাম, তারপরে ড্রেস দিলাম, ম্যাচিং করে পরবে, অনেক সুন্দর আপু। এটা প্রাইস দিচ্ছি মাত্র এটার 950 টাকা।
কালোর সাথে।
যার লাগে নিয়ে ফেলেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি, তো আপনারা দেখে দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।